দেখুন, মুড নেই, কিন্তু হিন্দু শাস্ত্র মতে কালকে মঙ্গল ঘট, স্বস্তিক, মন্দিরে মন্দিরে পুজো, হালখাতা, এটা কি হিন্দুদের অনুষ্ঠান, সনাতনীদের অনুষ্ঠান। যতই চেষ্টা করুন কালচারাল হবে না, এটা হিন্দুদের অনুষ্ঠান। কালীঘাটে বিরাট লম্বা লাইন পড়বে, দক্ষিণেশ্বরে লাইন পড়বে, সর্বত্র লাইন পড়বে। ব্যবসায়ীরা হাতা নিয়ে এসে চন্দন লাগাবে, গণেশ পুজো করবে দোকানে, মঙ্গল ঘট স্থাপিত হবে এবং সম্পূর্ণ সনাতনী কালচারে জয় শশাঙ্ক, জয় বঙ্গ।
আপনি কি মনে করেন যে যা পরিস্থিতি তাতে মুর্শিদাবাদের যারা রয়েছেন তারা এই দিনটা উদযাপন করতে পারবেন?
না পারবে না,
মালদার মানুষ পারবেন?
বড় অংশের পারবেন না।
তাহলে
ইন্টারনেটই বন্ধ, হোয়াটসঅ্যাপের যুগে শুভেচ্ছা দেওয়ার সবচেয়ে কুইক এবং সিম্পল মেথড হচ্ছে হোয়াটসঅ্যাপ। বীরভূমের একটা অংশ, মালদার একটা অংশ, এন্টার মুর্শিদাবাদ। ইন্টারনেট সার্ভিস বন্ধ থাকলে শুভেচ্ছা দেওয়ার তো জায়গাই নেই।
তৃণমূলের নেতারা বলার চেষ্টা করছেন যে এর জন্য আপনারা দায়ী। তৃণমূল নেতারা বলার চেষ্টা করছেন এর জন্য।
ও তৃণমূলের নেতা না, ওগুলো পিএফআই, সিমি, আনসারুল বাংলার নেতা, জঙ্গি।
আপনি এতদিন রাজনীতি করছেন, আপনি কখনো দেখেছেন যে বাংলার এই অবস্থা এইভাবে, মানে যা ঘটছে মালদা মুর্শিদাবাদে, এতদিন ধরে তো রাজনীতি করছেন,
দাদা কিছু হবে না দাদা, সরিয়ে নেবো, একদম নিশ্চিন্ত দাদা। দাদা কিচ্ছু হবে না।
আমি কখনো দেখি পুলিশ শাটারের নিচে ঢোকে, এটা আমি দেখি।
দাদা পিটিআই বোম না। হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স।
ঘটনা ঘটে, ট্যাংরাতেও ঘটেছে, অনেক জায়গায় ঘটেছে, কিন্তু পুলিশ এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা একটা বিরাট প্রোঅ্যাক্টিভ ভূমিকা নেয়। এখানে তো শাটারের ভিতরে ঢুকে যাচ্ছে।
কেন হলো, কেন হলো?
এবং রুকবানুরের ঘটনায়, আপনার রিজওয়ানুরের ঘটনায় যখন আলিমুদ্দিন স্ট্রিট অ্যাটাক্ট হয়, Kolkata police commissioner, home secretary সঙ্গে সঙ্গে আর্মি ডেকে নিয়েছিল।
পিটিআই বোম না।
ফোর্ট উইলিয়াম থেকে বেরিয়েই ওরা সেভ করেছিল কলকাতায়। আমি অনেক ঘটনা দেখেছি, কিন্তু এইভাবে দেখিনি। ছুটির দিনে কোর্ট খুলিয়ে স্পেশাল বেঞ্চ হয়েছে, সেখানে রাজ্য সরকার কোথায় সাপোর্ট করবে যে না সেন্ট্রাল ফোর্স দিন, আমরা একসঙ্গে কাজ করব। রাজ্য সরকারের উকিলের প্রথম বক্তব্য হলো পুলিশ 135 জনকে অ্যারেস্ট করেছে, কোনো সেন্ট্রাল ফোর্সের দরকার নেই। যখন জাজেসরা বলল সেন্ট্রাল ফোর্সের প্রয়োজন আছে, তখন বলল বিএসএফকে আমরা ডেকেছি। বিএসএফ প্রথম দিন ডেকেছিল বাঁচাও বলে, তখন পুলিশ শাটারে ঢুকে গেছিল। পরের দিন সকালে ডিএম মুর্শিদাবাদ ফোন করে বলেছে বিএসএফকে তুলে নেন।
তারপরেই তো আমি পিটিশন করেছি। তারপরে বলছে বিএসএফ কে দিন, যখন শুধু বিএসএফ পারবে না, সিআরপিএফ সিআইএসএফ দরকার বলা হয়েছে, তখনও বাধা দিয়েছে। তারপরে লাস্ট বাধা দিয়েছে পুলিশের গাইডেন্সে বিএসএফ সিএপিএফ কাজ করুক, সেটাও রিজেক্ট করেছেন জাজ। অনাস্থা, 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 পুলিশ মন্ত্রীর উপরে অনাস্থা, অনাস্থা, অনাস্থা।
এটা কি এত হিন্দু
বলছি একটা বিষয়,
রিয়ারেস্ট
মুসলমান করা,
যারা যারা
কেস,
এটা কি এত হিন্দু মুসলমান করা
ভ্যাকেশনে 4 দিন ছুটির মধ্যে কোর্ট খুলিয়ে ডবল বেঞ্চ জাজ বসে হিস্টোরিক ভার্ডিক্ট দিয়েছে to save Hindus in Bengal, not only Murshidabad. Option open রেখেছে, যেখানে দরকার সিএপিএফ ডিপ্লয় হবে, যেখানে ঘটবে।
শুনবো, এটা কি এত বেশি হিন্দু মুসলমান করার কারণ গোটা রাজনীতিতে 2021 বা এই যে এত বেশি হিন্দু এবং মুসলিম, হিন্দু এবং
যারা আক্রান্ত হলেন তারা কি,
এর জন্য মমতা ব্যানার্জি দায়ী। হাইয়েস্ট অ্যাপিজমেন্ট পলিটিক্স, 32-33% ভোটকে কনসলিডেট করা, কারণ উনি চাকরি দিতে পারেননি, স্বাস্থ্য দিতে পারেননি, শিক্ষা দিতে পারেননি, গরিব মানুষকে উনি আপলিফট করতে পারেননি। 500 হাজারে কারোর চলে না। মোবাইল ফোন রিচার্জ করতে গেলে 350 টাকা লাগে।
বলছি আপনি তো নিজে কালকে পুজো দেবেন
শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি রাষ্ট্রপতি শাসনের কথা বলছেন এবং নির্বাচন হবে রাষ্ট্রপতি শাসনের নিয়ন্ত্রণে, এটা কি সংবিধানে আছে?
রাষ্ট্রপতি, ইলেকশন কমিশন ইয়েস আছে, ইয়েস আছে। ইলেকশন কমিশন কনস্টিটিউশনাল বডি, যা খুশি করতে পারে। এবং আমি আবার বলছি, ইসিআইকে রেকমেন্ড না করলে 50% নিচে হিন্দু যে যে এলাকায় আছে হিন্দুদেরকে এই পিএফআই, সিমি, জামাত, আনসারুল বাংলা এবং টিএমসির মুসলিম লীগ 2 এরা ভোট দিতে দেবে না। আপনি মাইনরিটলি দেখবেন মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ফরাক্কা এই বিধানসভাগুলোতে এই রায়ট, খুন, ভায়োলেন্স হলো। এই তিনটে বিধানসভায় কিন্তু 24-এর ভোটে তৃণমূল হেরেছে।
একটা বিষয় মানে এদেরকে যারা আক্রান্ত হলেন তাদেরকে কি
দাদা, আপনি তো নিজে কালকে পুজো দেবেন, আপনি তো নিজে কালকে পুজো দেবেন, পুজোতে কি চাইবেন ঈশ্বরের কাছে? আপনি বছরের প্রথম দিনে নিজে পুজো দিতে যাবেন কালকে, কি চাইবেন ঈশ্বরের কাছে কালকে?
নিজে পুজো দিতেও যাবেন এই বাংলার?
প্রার্থনা কি থাকবে?
সবাই হাল খাতা নিয়ে যাবে, আমি হাল ফেরানোর খাতা নিয়ে যাব।
বলছি যারা আক্রান্ত হলেন মুর্শিদাবাদে তারা কি ফিরে আসতে পারবেন 2026-এর ভোটে? তারা কি আপনাদের পক্ষে হয়ে
আমরা যা করার করছি, যা করার
কনফিডেন্স?
করছি, করছি, সব গুন্ডা জেলে যাবে।
সব গুন্ডা। আগে তুলুক ওই মানিক ফকির আর দীপক ব্যাপারীকে, আগে তুলুক। জঙ্গিপুরে প্রথম লাগিয়েছে ওই গিয়ে, ওর নাম এফআইআর এসে গেছে। আগে তুলুক এগুলোকে। আমরা একদম চিহ্নিত করে দিয়েছি 600 জনের নাম, ছবি। তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট আছে, পঞ্চায়েত মেম্বার আছে, জেলা পরিষদ আছে, সব ছবি দেব। এবং যেখানে যেখানে হিন্দুদের বাড়িঘর লুট করলেন, বিজেপি রুল স্টেটে কাজ করেন, তাদের তালিকাও রেডি হচ্ছে। ওদের ওখান থেকে এসে এখানে বাড়ি সারাতে হবে, আগে সারাতে হবে। বাংলার জন্য শুধু নয়, দেশের জন্য বিপজ্জনক, দেশের জন্য বিপজ্জনক। এবং তার সাথে সাথে সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তার যে দল মুসলিম লীগ টু, তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, মুর্শিদাবাদের এই ঘটনার থেকে আন্তঃরাষ্ট্রীয় মানে ওপার বাংলার কোনো প্রভাব কিছু থাকতে পারে? কেউ ওখান থেকে উস্কানিমূলক কিছু হতে পারে বা কোনো।
ওপার বাংলা উস্কানোর দরকার নেই তো, ইউনূস আর মমতা দুজন তো এক পরিবারের সদস্য। ওখানে জামাত এবং এক্সট্রিমিস্ট ফোর্স তারা যে কাজ করছে ওখানে, পাকিস্তানিদের হাতে চলে গেছে বাংলাদেশ, আর সেখানে একই শেখ হাসিনা ওয়াজেদ, তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী, তার যখন সরকার ওখানে নিয়ন্ত্রণে ছিল তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভিসা বাংলাদেশ সরকার দিত না। আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী এই আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছে। স্বামী বিবেকানন্দের কলকাতাকে তিনি বলছেন টাইট দেব, রবি ঠাকুরের বাংলাকে তাকে বলছেন টাইট দেব, কল্লোলিনী তিলোত্তমা কলকাতাকে বলছেন টাইট দেব, বলছেন 50টা জায়গায় 2000 করে লোক বসিয়ে দেব, আগে জেলাতে টাইট দিই তারপরে কলকাতায় দিই। এই বিধানসভার রেকর্ডে বলে গেছে, আপনারা মানে আমরা হিন্দুরা, আমরা দুই আমাদের দুই, আর আমাদের আমরা দুই আমাদের চার। আপনারা গ্যালারিতে বসেছেন, সেই শব্দবাক্য বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ গেছে, বাদ যায়নি। তো স্বাভাবিকভাবে আনসারুল বাংলা যেমন বিপজ্জনক, তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশন পিএফআই সিমির ঘনিষ্ঠ সকল রাজনৈতিক দল, যাদের মেয়র মন্ত্রী দাওয়াতে ইসলামের আহ্বান করেন। তিনি কলকাতা মহানগরের মেয়র থাকেন, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্তের পাওয়ারফুল ক্যাবিনেট।
শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বহিরাগতরা এই এলাকায় ঢুকছে এবং বিএসএফ কে রেখে দেওয়ার জন্য কোনো
শাসক দল টল কিছু নয়, ইন্টারন্যাশনাল নেতা বলছে, তার নাম আপনি বললে আমি বলবো না বলে এসব বলছে। ওদের কথার উত্তর দেওয়ার কোনো দরকার নেই।
কিছুক্ষণ আগে শোভনদেব চট্টোপাধ্যায় একই অভিযোগ করেছে, বাইরের লোকেরা ঢুকে এই কাজ করে।
বলছি বাইরের লোকেরা ঢুকে এই কাজ করছে, এলাকার লোকেদের কাউকে তারা
আমরা সমস্ত তালিকা প্রকাশ করে দেব। সুতি, জঙ্গিপুর, ফারাক্কা, সামশেরগঞ্জ এই চারটি থানা এলাকায় যারা করেছে, এই একটা দাঁড়িবেলা লোক আছে নন্দীগ্রামে আমার বিরুদ্ধে লিফলেট দিতে গেছিল, মানিক মণ্ডল। এই চিটিংবাজগুলো যেদিন জঙ্গিপুরে আগুন লাগে সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। 50,000-এর বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে। আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নিক। আমি ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, বিএসএফ এর সাথে সাথে 8 কোম্পানি ঝাড়খণ্ড থেকে এবং সল্টলেকে সিআরপিএফ এর ক্যাম্প থেকে ডেল্টা এবং কোবরা, সেই স্পেশালাইজড সিআরপিএফ ফোর্স তারা কালকে পৌঁছে দিয়েছেন। আজকে সকাল থেকে ডিপ্লয়েড হয়েছে। আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না। বাকিটা যে জব্দ করার দরকার, এনআইএ আসা দরকার। 100 কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের, 100 কোটি টাকার। 12-14 বছরের বাচ্চাদেরকে উসকে একাধিক হিন্দু লোকের দোকান বাড়ি, ভালো ভালো শপিং মল তৈরি করেছিল, ওষুধের দোকান, কাপড়ের দোকান, জুতোর দোকান, ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে। এই চোরেগুলো ভিখারি, ঢুকে ঢুকে লুট করেছে। 100 কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে সুতিতে, ডাকবাংলো মোড়ে, ধুলিয়ান টাউনে, জঙ্গিপুরে এবং শামশেরগঞ্জের একাধিক গ্রামে। আমরা এটা ছাড়ব না, এটা খুব বড় ইস্যু। আর ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, যাদের বাড়ির লোকেরা এই জেহাদি হামলায় যুক্ত, তাদেরকে ফিরে এসে ওখান থেকে, ইউপি মহারাষ্ট্র থেকে, মধ্যপ্রদেশ গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে। আগে সারাতে হবে হিন্দুদের বাড়িঘর, রিপেয়ার করতে হবে রাধাকৃষ্ণ মন্দির, তারপরে অন্য কথা হবে। আমরা ছাড়বো না, লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা। নয় মুর্শিদাবাদে আনসারুল বাংলা জামাত থাকবে, নয় হিন্দুস্তানিরা থাকবে। এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম। যা অত্যাচার করেছেন, এক কাপড়ে যেভাবে পালাতে বাধ্য হয়েছেন, এর শুধু হিসাব নয়, সুদে আসলে হিসাব আমরা তুলব। এবং বিজেপি রুল 20টা স্টেটে এই এলাকার যারা মিছিলে গেছিলেন সেদিন, তাদের যারা আত্মীয়রা হাজারে হাজারে কাজ করেন, তাদেরকে ওখান থেকে ফিরে এখানে এসে আগে রিপেয়ার করতে হবে। আর 600 জনের ছবি তালিকা করেছি আমরা, ইনভেস্টিগেশন হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা তুলে দিবে তাদের হাতে।
তৃণমূল বলছে গোটা ঘটনাটা ছোট বড় করে দেখাচ্ছে মিডিয়া। তৃণমূলের তরফে বলা হচ্ছে ছোট ঘটনাকে মিডিয়া বড় করে দেখাচ্ছে, বলছে বিজেপি হিন্দু নিধন চায়।
রাজ্যের মধ্যবঙ্গ ইন্টারনেট বন্ধ কেন? পুরো মুর্শিদাবাদ, মালদার বড় অংশ, বীরভূমের বড় অংশ কেন 163 করে রেখেছেন? আমি তো দুটো মেল পাঠিয়েছি জঙ্গিপুরের এসপিকে, প্লিজ অ্যালাউ মি, আমার আত্মীয়রা থাকে, আমি অপোজিশন লিডার, আমি রিলিফ দিতে চাই, আপনি কেন কাউকে অ্যালাউ করছেন না? কোন এনজিওকে অ্যালাউ করছেন না, পাবলিককে অ্যালাউ করছেন না কেন?
এগুলোর মাধ্যমে কি বুঝায়? শাটার লাগিয়ে ঢুকিয়ে গেছিল মমতার পুলিশ। দেখুন তো এই ছবিটা, এই ছবিটা দেখুন। মুর্শিদাবাদে পুলিশের সামনে গুলিয়ার, দেখুন 11 তারিখে গুলি, বোম, দেদার, সব লোকাল লোক। হিন্দু বাড়িগুলোর মেয়েরা কি বলেছে আপনাদেরকে? বলছে যাদের সঙ্গে উঠা বসা, যারা কদিন আগে ঈদের নিমন্ত্রণ করলো, যাদেরকে আমরা কদিন আগে দুর্গাপুজোর নিমন্ত্রণ করলাম, সেই লোকগুলোই আমাদের বাড়ি লুট করে ভেঙে সব নিয়ে চলে গেল। সেই লোকগুলোই জলে বিষ মিশিয়ে দিল, তারাই উন্মত্ত আচরণ করলো, আমাদের চিনতে পারলো না। বাইর টায়ের বলে কিছু হবে না, ওখানেই পিএফআই, সিমি, আনসারুল বাংলা, জিহাদি জঙ্গিরা আছে। আবারও বলি, মমিনপুর ইকবালপুর বন্ধ করেছি, ডালখোলার ইসরা শিবপুরে সবক শিখিয়েছি, 85 জিহাদি এখনো জেলে, এটাও ছাড়া হবে না, হবে না, হবে না।
এই পরপর একের পর এক দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হচ্ছে, তা সত্ত্বেও কয়েকটা জায়গায় এখনো বিক্ষিপ্ত ঘটনা চলছে। 355-56 প্রেক্ষিতে দাঁড়িয়ে অনেকেই কথা বলছেন। আপনি কি সহমত যে রাষ্ট্রপতি যদি শাসন না হয় এ রাজ্যের পরিস্থিতি ফিরবে না?
দেখুন, রাষ্ট্রপতি শাসন নিয়ে আমি কালকে যা বলেছি এটা আমার কথা না, বাংলার কথা। রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে দিয়ে বিজেপি পিছনের দরজা দিয়ে এই দেউলিয়া সরকারের দায়িত্ব নিতে উইদাউট ইলেকশন চায় না, আমার কথা এবং আমার দলের নিশ্চয়ই স্ট্যান্ড তাই হবে। আমি যেটা কাল বলেছি সেটা আজও বলি, রাষ্ট্রপতি শাসনে যদি Election Commission of India vote না করে তাহলে ক্যানিং, গোসাবা, বাসন্তী, মিনাখাঁ, হাড়োয়া, জলঙ্গি, রানীনগর, সুতি, শামশেরগঞ্জ, কালিয়াচক থেকে দিনহাটা, এমন 50-এর বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে। ইভেন কলকাতাতেও মেটিয়াবুরুজ, বন্দর, ফলতা, মগরাহাট, যেখানে শতাংশের বিচারে হিন্দুরা 50-এর কম, সেখানে হিন্দুদের এই জিহাদিরা ভোট দিতে দেবে না। আর জিহাদিরা মুসলিম লীগ, তাতে কমফোর্ট। মোহাম্মদ আলী জিন্না যা ছিল ঠিক তার কার্বন কপি হচ্ছে মমতা ব্যানার্জি। তাই জিহাদিরা জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে, হিন্দুদের ভোট দিতে দেবে না। তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্টস রুল করে প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার কাস্ট ক্রিড সবার ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে 3 মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে। We want election should be held within president's rule due to law and order disaster in Bengal. আজ কালকে বলেছি, আজও বললাম, যতক্ষণ না ইসিআই এটা করছে বলতে থাকবে।
দাদা, রাজ্যপাল
আইএসএফ এর মিছিল আজকে আটকে দিয়েছে, আজকে মিছিল ছিল তাদের, বিভিন্ন জায়গায় তাদের আটকে দিয়েছে, ভাঙড়ে প্রচন্ড
এটা কি মমতা ব্যানার্জি কথা বলেই আটকালেন? আমরা বিয়ে কমিটিতে যাই না, নৌশদ ভাই যায়, তিনি 1-to-1 meeting করেছেন নবান্ন। এটা তো হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না। ফিশ ফ্রাই খাওয়ার পরে তো এটা হওয়া উচিত নয়, তাহলে কথা বলেই হয়েছে।
শামশেরগঞ্জ
রাজ্যপাল তিনি রেড ক্রস সোসাইটিকে নির্দেশ দিয়েছেন মুর্শিদাবাদে যাওয়ার এবং
ইমিডিয়েট পাঠানো। আমি তো একটু আগে বিএসএফ কে রিকোয়েস্ট করলাম যে আপনারা ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটার দিন। আমি 414 জনের কিউআরটি আমাদের ওই পেটিএম এর নাম্বার পেয়েছিলাম। আমার ছোট ক্ষমতা, আমি 1000 টাকা করে ঢুকিয়ে দিয়েছি ওদের অ্যাকাউন্টে।
আজকে চাকরি হারারা দিল্লি গেছে।
চাকরিহারারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে গিয়ে মিটিং করবে।
ওই তৃণমূলের দালালরা যাচ্ছে, ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ 8 ফুট।
কিন্তু এটা সমাধান কি মানে?
সমাধান কোনো কিছু মানে সমাধান সূত্র।
সমাধান মমতার কাছে। যোগ্য তালিকা ফেলে দিন, সুপ্রিম কোর্টকে বলুন হুজুর যোগ্য তালিকা এনেছি, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বিবেচনা করবেন। অযোগ্যরা বাকিরা অযোগ্যদের জন্য মমতা জেলে যাক। যখনই যোগ্য অযোগ্য বাজবে তখনই প্রমাণ হবে অযোগ্যদের চাকরি দিয়েছে, নয় তৃণমূল করার সুবাদে, নয় টাকার বিনিময়ে। এরা অযোগ্য যোগ্য বাছাই করছে না এই কারণে কট হ্যান্ড ধরা পড়বে বলে। তাহলে গভর্নমেন্ট অ্যাডমিট করে নেবে যে তারা অযোগ্যদের সার্ভিস দিয়েছে, এটা একটা ক্রিমিনাল অফেন্স। সেই কারণেই যোগ্য অযোগ্য বাছাই হয়েছে।
আপনি যেদিন মোথাবাড়ি গিয়েছিলেন সেই দিনই এই ঘটনাটা শুরু হলো। আপনাকে একটা মানে মারারও চক্রান্ত করা হয়েছিল, যেটা ইন্টেলিজেন্স সূত্রে খবর মিলছে।
সে তো 200টা করে মেসেজ পাঠায় বিভিন্ন নাম্বার থেকে, বাংলাদেশি নাম্বার, আবুধাবির নাম্বার। তো কি হয়েছে?
না, আপনাকে রাস্তার মধ্যে পুড়িয়ে দেওয়ার একটা মারার,
ও ছাড়ুন, কি করবে কি করবে? তো ভয় করে নাকি কেউ? ভয় করার কোনো দরকার নেই, কারোর কোনো ভয় করার দরকার নেই।
বাংলাদেশ যখন হচ্ছিল তখন এই একইভাবে চক্রান্ত চলেছিল।
ও ছাড়ুন, বাদ দেন, ও করতে দেন। যেভাবে কুপিয়েছে হরগোবিন্দ দাসকে এবং তার পুত্রকে, তা হিন্দু শহীদ যদি হিন্দু হন তা সবাই হরগোবিন্দ দাস চন্দন দাস ভেবে নিন না নিজেকে, যে আজকে ও হয়েছে কাল আপনি হবেন।
না, আপনি বিরোধী দলনেতা, আপনাকে যদি ইন্টেলিজেন্স খবর পাচ্ছে, আপনাকে যদি মাঝ
আমার এগুলো I am not interested regarding myself. আপনারা মোহাম্মদ সেলিম তৃণমূলের বিটিম, তার ছবিটা দেখান। সে বলছে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। চাকরি চুরির দায় মমতা ব্যানার্জিকে গ্রেপ্তারের কথা বলছে না। এই সেলিম যেখানে মুসলমান আছে বেশি দেখে দেখে ভোটে লড়তে যায়, রায়গঞ্জে গেছিল, একবার জিতেছে একবার হেরেছে। তারপরে চণ্ডীতলায় দাঁড়িয়েছিল, পরপর তিনবার হারা হয়ে গেছে। 19-এ রায়গঞ্জে হেরেছে, 21-এ চণ্ডীতলায় হেরেছে, ওখানেও 40% মুসলমান আছে, ওই দেখে গেছিল। তারপরে আবার দেখলো মুসলমান কোথায় বেশি আছে, মুর্শিদাবাদ, সেখানে গেছে, সেখানে আবার হেরেছে। এই হচ্ছে সম্প্রীতির নেতা। দাঙ্গাবাজদের রুখে দিন, ইনকেলাব জিন্দাবাদ। প্যালেস্টাইনের জন্য ইনসাফ মিছিল হয়, হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য সেলিমের ইনসাফ মিছিল এখনো দেখতে পাওয়া যাচ্ছে না।